আমার মন্ত্রণালয়ের একটি নিবেদনের জায়গা হচ্ছে মেয়েদের রাজনৈতিক সক্ষমতা বৃদ্ধি। আমি বলবো জুলাই কন্যারা, তোমরা এই দেশের সকল নারী, সকল মেয়েদের, সকল মায়েদের চোখে স্বপ্নের আলো জ্বালিয়েছ। তোমাদের তো এখন পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই। তোমরা সামনে এসো, তোমরা ভোট দাও, তোমাদের মন থেকে ভোট দাও, ভালো মানুষকে ভোট দাও, যারা তোমাদের ভালোবাসবে, যাদের তোমাদের যত্ন নেবে, যারা তোমাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করবে, তাদেরকে তোমরা এগিয়ে দাও। যারা তোমাদেরকে প্রতিনিধিত্ব করবে তাদেরকে ভোট দাও। বায়ান্ন শতাংশ নারী আমরা এই দেশে। এই দেশ গড়বে না যদি আমরা না গড়ি, এই দেশে গণতন্ত্র হবে না যদি আমরা ভোট না দেই, এই দেশে কোনো রাজনৈতিক দল টিকে থাকতে পারবে না যদি আমরা তাদেরকে টিকিয়ে না রাখতে চাই। কন্যারা, তোমাদের বলছি, এক মুহূর্তের জন্য ভুলবে না, তোমাদের শিরায় শিরায়, তোমাদের প্রতিটি রক্ত বিন্দুতে তোমার ইতিহাসের ঐতিহ্য লুকিয়ে আছে, তোমার অস্তিত্বের গাথা লুকিয়ে আছে। ভুলে যেও না বিবি আয়েশার কথা, যে ঘোড়ায় চড়ে হাতে তলোয়ার নিয়ে পুরুষ বেশে পাশে দাঁড়িয়ে অন্য হাজারটা পুরুষের পাশে থেকে সে লড়াই করেছে যুদ্ধের মাঠে। ভুলে যেও না, ভুলে যেও না প্রীতিলতার কথা, ভুলে যেও না বেগম রোকেয়ার সাহসিকতার কথা, ভুলে যেও না আমার চুয়ান্ন সালের সেই প্রথম নারী যারা পার্লামেন্টে প্রবেশ করেছিল সরাসরি ভোটে, তোমার ঐতিহ্য এটা। ভুলে যেও না একাত্তরের বিথিকাকে, উনিশ বছরের মেয়ে বন্দুক নিয়ে পাকিস্তান হানাদারকে গুলি করে মেরেছে। ভুলে যেও না প্রত্যেকটা লড়াইয়ে তুমি ছিলে, তুমি ছিলে, তোমার ঐতিহ্য ছিল, তোমার ইতিহাস ছিল, তোমার বীর নারী ছিল। ভুলে যেও না চব্বিশে তুমি কি করেছো। এই নির্বাচনে তুমি আসবে না তো কে আসবে? তুমি আসলেই এই পুরুষ শাসিত সমাজ সুরক্ষিত হবে, ঠিক যেমন তুমি থেকে আমাদের জুলাই পুরুষ যোদ্ধাদেরকে, ছেলেদেরকে রক্ষা করেছিলে। আজকে তোমরা মাঠ ছেড়ে দিলে এই সমাজ সুরক্ষিত হবে না। বেরিয়ে এসো, ভোট দাও, নিজেদের জায়গা দখল করো, নিজেদের হক ছিনিয়ে নাও। কেউ দেবে না তোমাদেরকে, আদর করে ভালোবেসে কেউ তোমাদের হাতে উঠিয়ে দেবে না। ছিনিয়ে নাও, ঠিক যেমন ছিনিয়ে নিয়েছিলে তোমাদের বিজয় দু হাজার চব্বিশে।